আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 117 পেজের সলিউশন। তো 117 পেজে দেওয়া রয়েছে 8.3.3। Now read the poem and write as a summary of the poem following the steps of writing a summary. Later check your summary in pairs and submit a copy of your summary to your teacher. কবিতাটি আবার পড়ো এবং সারমর্ম লেখা ধাপগুলো অনুসরণ করে কবিতাটি সারমর্ম লেখো। জুলাই সারমর্মটি যাচাই করো এবং একটি কপি শিক্ষকের কাছে জমা দাও। সো এখানে একটি সামারি লিখতে হবে। তো চলুন সামারিটি দেখে নেওয়া যাক। সো এটার অ্যান্সার সামারি অর্থাৎ সারমর্ম। The poem talks about hope as a little bird with feather that lives in our souls. It sings a beautiful tune even when things are poor. The poem mentions that the bird of hope is strongest in difficult times and can withstand storms. The poem also says that hope never asks for anything in return, not even a small crumb. It is always there, singing its tune, bringing warmth and comfort to people no matter how cold or challenging life may get. কবিতাটি আমাদের আত্মায় বসবাসকারী পালক সহ একটি ছোট্ট পাখির প্রত্যাশা জানান দেয়। কঠিন সময়েও এটি একটি সুন্দর সুর গায়। কবিতাটি বলে দেয় যে আশার পাখিটি কঠিন সময়েও সবচেয়ে শক্তিশালী এবং ঝড় সহ্য করতে পারে। কবিতাটি আরও বলে যে আশা কখনো বিনিময়ে কিছু চায় না, এমনকি একটি ছোট টুকরোও নয়। এটি সর্বদা আছে, তার সুর গাইছে, মানুষের জন্য উষ্ণতা এবং স্বাচ্ছন্দ্যের যোগান দিচ্ছে, জীবন যতই কঠিন বা চ্যালেঞ্জিং হোক না কেন। সো এই ছিল আপনাদের 117 পেজের সামারি। তো আপনারা যারা এখনও Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel, because একটি ভিডিও তৈরি করতে বা মেক করতে অনেক অনেক হার্ড ওয়ার্ক করতে হয়। সো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে উপকৃত করবেন। আসসালামু আলাইকুম, thanks.